হরে কৃষ্ণ। আগামী রবিবার 19শে জ্যৈষ্ঠ 2রা জুন পবিত্র অপরা একাদশীর দিন। এই দিন আপনি অবশ্যই তুলসী তলায় এই একটি জিনিস রেখে দিন, এতে সমস্ত অমঙ্গল কেটে যাবে। দেখেন, তুলসী দেবী হচ্ছে ভগবান বিষ্ণুর স্ত্রী, পাশাপাশি হচ্ছে একাদশীর দিন বড়ই পবিত্র দিন। বছরে 24টি একাদশী ব্রত পড়ে, তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ একাদশী ব্রত হচ্ছে এই অপরা একাদশী ব্রত। এই দিনে অবশ্যই প্রত্যেকের উচিত ভক্তির সহিত, শ্রদ্ধার সহিত এই একাদশী ব্রত পালন করা। যে ব্যক্তি প্রতিটা একাদশী ব্রত সঠিকভাবে পালন করে তার সকল পাপ ধ্বংস হয়ে যায় এবং অন্তিমে ভগবান বিষ্ণুর ধামে গতি হয়। পাশাপাশি যে ব্যক্তি প্রত্যহ যে সংসারে তুলসী সেবা হয় সেই সংসারের সমস্ত অমঙ্গল দূরীভূত হয়। তো এই দিনে আমি অবশ্যই বলবো আপনি তুলসী দেবীর সেবা করুন, তুলসী দেবীর পরিচর্যা করুন। বিশেষ করে এই অপরা একাদশীর দিনে তুলসী তলায় অবশ্যই এই একটি জিনিস রেখে দিন। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকম সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ অপরা একাদশী বিষয়ে আমরা জানার চেষ্টা করি। আশা করছি এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে যাবেন, কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, প্রথমত বলা হয়েছে যে তুলসী দেবী ভগবান বিষ্ণুর প্রেয়সী, ভগবান বিষ্ণুর সব থেকে কাছের, মনে রাখবে। এজন্য দেখবেন বিভিন্ন মন্দিরে, গৌড়ীয় মঠ বলেন, আমাদের ইস্কন মন্দির বলেন, সেখানে সর্বপ্রথমে যে কোনো বৈষ্ণবেরা ভগবানের পুজো করার পূর্বে সর্বপ্রথমে সন্ধ্যাকালে সকালবেলা তুলসী দেবীর সেবা পুজো করে। কেন? তুলসী দেবীর যেখানে পুজো না হয় সেখানে ভগবানও পুজো গ্রহণ করে না। তুলসী ভিন্ন ভগবান কোনো কিছু গ্রহণ করে না। তাই সর্বপ্রথমে এই যে দেখেন, আমরা আবার তুলসী কাষ্ঠের মালা ধারণ করি না। যেখানে ভগবান তুলসী ভিন্ন কোনো কিছু গ্রহণ করে না সেখানে আমাকেই সর্বপ্রথম বাদ পড়ে যাব আমি, যদি আমার কণ্ঠে তুলসী কাষ্ঠের মালা না থাকে। কেননা আমার অঙ্গেই তো তুলসী দেবী নেই, তাহলে কি করে ভগবান আমাকে গ্রহণ করবে? তাই সবার উচিত তুলসী কাষ্ঠের মালা ধারণ করা। শাস্ত্রে বলা আছে, তুলসী কাষ্ঠ মালা বিভূষিত ভ্রমাতে যদি দুঃস্বপ্নম দুর্নিমিত্তঞ্চ ন ভয়ম শস্ত্রজম কচিত। যে ব্যক্তি তুলসী কাষ্ঠের মালা ধারণ করে জগতে ভ্রমণ করে তার দুঃস্বপ্নের ভয় থাকে না, দুর্নিমিত্তঞ্চ শত্রুদের ভয় থাকে না, এমনকি কোনো বজ্রপাতের ভয় থাকে না। এটা স্কন্দ পুরাণের কথা। তাই প্রত্যেকের উচিত তুলসী কাষ্ঠ মালা ধারণ করা। এবং ভগবান বিষ্ণুর চারজন স্ত্রী, একটা হচ্ছে লক্ষ্মী দেবী, সরস্বতী, গঙ্গা দেবী এবং তুলসী মহারানী। এদের মধ্যে শ্রেষ্ঠা বা প্রধানা হচ্ছে কিন্তু এই তুলসী মহারানী, যিনি ভগবান বিষ্ণুর একেবারে ভগবান শ্রীকৃষ্ণের কাছের বৃন্দাবনবাসী যাকে বলা হয়েছে। বৃন্দাবন কাকে বলে? যেখানে তুলসী বৃক্ষ অবস্থান করে সেটাই হচ্ছে কিন্তু বৃন্দাবন। দ্বিতীয়ত হচ্ছে প্রত্যহ যে ব্যক্তি তুলসী দেবীকে দর্শন করে, মনে রাখবে শুধুমাত্র যারা সকালবেলা প্রভাতকালে ঘুম থেকে উঠেই তুলসী দেবীকে দর্শন করে, তারও জন্ম জন্মান্তরের পাপরাশি ভস্মীভূত হয়ে যায়। তুলসী দেবীর দর্শন মাত্রই না শুদ্ধতি লাভ করে, মানে দর্শন মাত্রই শুদ্ধতা লাভ করে সে ব্যক্তি। তাই প্রত্যেকের উচিত প্রত্যহ সকালবেলা ঘুম থেকে উঠে পূর্ব দিকে তাকিয়ে প্রথমে সূর্যনারায়ণকে একটা প্রণাম করা উচিত, এরপরে তুলসী মহারানীকে প্রণাম করতে হয়। এটা সনাতন সংস্কৃতি, বৈদিক যুগের ঋষিরা, তারপরে বৈদিক যুগের সকলেই এরকম করত, কিন্তু বর্তমানে আমাদের সেই সংস্কৃতিও উঠে যাচ্ছে। এবং আর একটা বিষয় হচ্ছে, যদি কোনো ব্যক্তি তুলসী দেবীকে প্রদক্ষিণ করে, দেখবেন তুলসী আরতির পরে তুলসী দেবীকে প্রদক্ষিণ করা হয়, তুলসী দেবীর কতটা মহিমা বলা হয়েছে। যে ব্যক্তি তুলসী দেবীকে প্রদক্ষিণ করে প্রতি পদে পদে ব্রহ্ম হত্যা, জগতের সব থেকে ভয়ানক পাপের হচ্ছে সেটা হচ্ছে ব্রহ্মকে হত্যা করা, মানে হচ্ছে কোনো সাধুদেরকে কষ্ট দেওয়া, সাধুদের হত্যা করা। এরকম ব্রহ্ম হত্যা জনিত পাপও সকল কিছু ভস্ম হয়ে যায় কেবলমাত্র তুলসী দেবীর পরিক্রমা করার ফলে। তাহলে বুঝতে পারেন কতটা গুরুত্বপূর্ণ বলা হয়েছে তুলসী দেবীর পরিক্রমা বা তুলসী বৃক্ষকে। এবং আরো একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই অপরা একাদশী, যে একাদশী ব্রত পালন করলে সে ব্যক্তির বলা হয়েছে কাশী তীর্থে যদি এই যে শিবরাত্রি ব্রত হয়, সেই শিবরাত্রি ব্রত কাশী তীর্থে বসে পালন করলে যে ফল হয়, যাগযজ্ঞ করার সময় রাজ্যের প্রজাদেরকে দান করলে, গরিবদেরকে ধন সম্পদ দান করলে, স্বর্ণ অলংকার দান করলে যে পুণ্য হয়ে থাকে, বিশেষভাবে ধর্মানুষ্ঠান করলে যে পুণ্য হয়, তার থেকেও অধিক পূর্ণ হয়, কেবল পুণ্য লাভ হয় কেবলমাত্র এই অপরা একাদশী ব্রত পালন করার মাধ্যমে। শুধু তাই নয়, এই অপরা একাদশী ব্রত মাহাত্ম্য কথা যে ব্যক্তি শ্রবণ করে সে ব্যক্তি সহস্র গোদানের ফল লাভ হয় এবং অন্তিমে ভগবান বিষ্ণুর বৈকুণ্ঠ ধামে তার গতি হয়। এতটা গুরুত্বপূর্ণ বলা হয়েছে এই অপরা একাদশীকে। কিন্তু এই একাদশী ব্রত নিয়ে, এই যে আগামী অপরা একাদশী ব্রত রবিবারে আমরা বলতেছি, এই একাদশী ব্রত নিয়ে দুইটা দ্বিমত রয়েছে। কি যে ব্রত কি রবিবারে হবে নাকি সোমবারে পালন করতে হবে, মানে 3রা জুন, 2রা জুন পালন করতে হবে রবিবার নাকি 3রা জুন সোমবারে পালন করতে হবে। সেটা হচ্ছে প্রথমে আমরা জেনে নিচ্ছি মূলত একাদশী তিথিটা কখন থাকবে, এগুলো অবশ্যই আমাদের জানা প্রয়োজন। সেটা হচ্ছে মূলত একাদশী তিথি থাকবে 18ই জ্যৈষ্ঠ 1 জুন থেকে রাত্র 3টা 41 থেকে রবিবার রাত্র, পরের দিনে হচ্ছে 2রা জুন রবিবার রাত্র 1টা 17 পর্যন্ত। সেজন্য উদয়া তিথি মেনে মূলত এই যে ব্রত সেটা হচ্ছে পরের দিনে পরে 2রা জুন। কিন্তু কথা হচ্ছে তাহলে গোস্বামী মতে দেখতে পাচ্ছি, আবার নিম্বার্ক মতে দেখতে পাচ্ছি 3রা জুন তারা পালন করবে। এটা মূলত চান্দ্রপঞ্জিকা এবং সৌরপঞ্জিকা রয়েছে। এই যে গণনা, এটা চান্দ্রপঞ্জিকা অনুযায়ী 3রা জুন পড়েছে গোস্বামী মতে, স্মার্ত মতে নয়। এবং অনেকে বলে থাকেন আরে গোস্বামী মত এত মতপথ কেন? মনে রাখবে প্রকৃত শাস্ত্রের বিধান হচ্ছে গোস্বামী মত। এই গোস্বামী মত এটা কিন্তু বাহিরের কোনো মত নয়, এটাকে বিশুদ্ধ মত বলা হয়েছে। স্মার্ত মতের মধ্যে ঝামেলা রয়েছে। যদি আমি মতপথ ছোট করতেছি না, তারপরে কথা প্রসঙ্গে আসলো তাই বলতেছি। আপনারা যারা রবিবারে পালন করবেন করেন, আমি পার্সোনালি বলবো না যে এই দিনেই পালন করেন, তবে মূলত গোস্বামী মত হচ্ছে বিশুদ্ধ মত চান্দ্র পঞ্জিকা অনুসারে, এবং এই মতেই প্রত্যেকের পালন করা কর্তব্য। আমি নিজেও সোমবারে এই ব্রত পালন করব, তবে সাধারণত অনেক মানুষ রবিবারে পালন করবে, সেক্ষেত্রে আমি বলেই দিচ্ছি না যে এই দিনেই পালন করতে হবে, তবে আপনারা সোমবারে এই ব্রত অবশ্যই পালন করতে পারেন। এবং যারা সোমবারে ব্রত করবেন, পালন কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। যদি আপনি ভালোভাবে কৃচ্ছ্র সাধন করে ব্রত করেন, কষ্ট করে ব্রত করেছেন, কিন্তু সঠিক সময়ের মধ্যে পালন না করেন, সেক্ষেত্রে কিন্তু এই ব্রতের সম্পূর্ণ ফল আপনি লাভ করতে পারবেন না। তাই প্রত্যেককে বলবো আপনারা অবশ্যই এই ব্রতের মানে সঠিক সময়ের মধ্যে পালন করবেন। যারা সোমবারে 3রা জুন সোমবারে এই ব্রত পালন করবেন, অপরা একাদশী ব্রত, তাদের জন্য পালন হচ্ছে পরের দিন মঙ্গলবারে 5টা 10 মিনিট থেকে 9টা 41 মিনিট, এই সময়টুকুর মধ্যে মূলত পালন করে নিতে হয়। এবং অনেকে প্রশ্ন করে থাকেন যে আমি তো আগের দিনে, মূলত যেদিন ব্রত করে তার আগের দিনে সংযম পালন করতে হয়। ধরি আপনি রবিবারে ব্রত করবেন, এই রবিবারের আগে শনিবারে সংযম করতে হয়, মানে হচ্ছে যে এই দিনে আমিষ খাবার খাওয়া যাবে না, মিথ্যা কথা বলা উচিত নয়, নিজেকে সংযম করে ধর্মের জন্য নিজেকে প্রস্তুত করতে হয় যে পরের দিনে আমি ব্রত করব, এজন্য প্রস্তুতি নিতে হয়। তো সেই সংযম মানে হচ্ছে, যারা অনেকে প্রশ্ন করেন আমি তো আগের দিনে মাছ মাংস খেয়ে নিয়েছি, ভুলে আমিষ খাবার খেয়েছি, আমি কি ব্রত করতে পারবো কিনা? মনে রাখবে অবশ্যই আগের দিনে সংযম পালন করবে, নিরামিষ খাবার গ্রহণ করবে। তবে কথা হচ্ছে যদি আপনারা ভুলে খেয়ে ফেলেন, সেক্ষেত্রে এটা ততটা দোষণীয় নয়, আপনি অবশ্যই পরের দিনে পালন করবেন। আমরা অনেক সময় পালন না করার অজুহাত দেখাই, আরে আমি আগের দিনে খেয়ে ফেলেছি। তবে খেয়ে ফেলেন বা যাই করেন ভুলে, সেক্ষেত্রে অবশ্যই প্রত্যেকের উচিত প্রতিটা একাদশী ব্রত ভক্তি শ্রদ্ধার সহিত পালন করা। যে ব্যক্তি একাদশীর দিনে পঞ্চরবি শস্য গ্রহণ করে, সে ব্যক্তি পাপ না করেও সকল পাপের ভাগী হবে। মাতৃহা পিতৃহা চৈব, মা বাবা মাকে হত্যা করা লাগবে না, সেই পাপে হত্যা না করেও সেই হত্যার পাপে ভাগী হবে। এতটা গুরুত্বপূর্ণ বলা হয়েছে একাদশীর দিনে পঞ্চরবি শস্য গ্রহণ করাকে। এই পঞ্চরবি শস্যের মধ্যে একাদশীর দিনে সকল পাপ আশ্রয় করে। তাই এই দিনে আপনারা ব্রত না করলেও অবশ্যই পঞ্চরবি শস্য বর্জন করবেন। এবং আর একটা বিষয় হচ্ছে যে একাদশী ব্রত পালনের প্রকৃত নিয়ম কি? হ্যাঁ, সংক্ষেপে, যদিও আপনারা অনেকে জানেন, অনেকে আবার মানে বিভিন্ন রয়েছে, প্রশ্ন থাকে এই বিষয়ে, তাই সংক্ষেপে বলে দিচ্ছি একাদশী ব্রত পালনের সঠিক নিয়ম কি। একাদশী ব্রত পালনের সঠিক নিয়ম হচ্ছে, আমি মনে করি আগামীকালকে একাদশী, তো আজকের দিনে আপনারা মানে যেদিন একাদশী তার আগের দিনে আপনারা অবশ্যই নিরামিষ খাবার গ্রহণ করবেন এবং রাত্র 10টা বা 11টার আগে খাবার খেয়ে নেবেন। অনেকে বলে 12টার আগে, তো যাই ধরি 12টার আগে খাবার খেয়ে নেবেন রাত্র। এবং আগের দিনে কমলি শাক খাওয়া যাবে না, পেঁয়াজ রসুন মাছ মাংস এগুলোকে বর্জন করতে হবে, মাশরুম ছত্রাক এগুলোকে বর্জন করতে হবে। এবং খাবার খাওয়ার পরে রাত্রে দন্ত ধাবন করবেন, মানে দাঁত ব্রাশ করে নেবেন। কেন? না হলে দাঁতের গোড়ায় খাবার আটকে থাকে। এবং পরের দিনে তো একাদশী, আপনারা চেষ্টা করবেন ভালোভাবে করতে পারলে যে নির্জলাভাবে ব্রত করতে। যদি নির্জলা না পারেন, আমার মতো ফলমূল খেয়েও আপনারা এই ব্রত পালন করতে পারেন। তবে অনেকে আছে ফলমূল খেলেও হয় না, তাদের জন্য বলে দিচ্ছি একেবারে সহজ উপায়। আপনারা সবজি রান্না করলে আলুর দম রান্না করতে পারেন, আলুর পায়েস করতে পারেন, তারপরে হচ্ছে মিষ্টি কুমড়া, মিষ্টি আলু, এগুলো প্রভৃতি রান্না করে আপনারা রান্না করার সময় কিন্তু আবার আপনারা ঘি ব্যবহার করবেন অথবা সূর্যমুখী তেল, কিন্তু সেখানে সয়াবিন অথবা সরিষার তেল দেওয়া যাবে না, কেননা সরিষা এগুলো পঞ্চরবি শস্যের মধ্যে পড়ে। তাই আপনারা এভাবে রান্না করে সেগুলো ভগবানকে ভোগ অর্পণ করে সেই প্রসাদ গ্রহণ করতে পারেন। এভাবে ব্রত করবেন এবং পরের দিনে আপনারা অবশ্যই সঠিক সময়ের মধ্যে পালন করবেন। এভাবে মূলত সংক্ষেপে বলে দিলাম এই ব্রত পালন করতে হয়। এবং তুলসী দেবীকে জল দেওয়া যাবে? অনেকের একটা প্রশ্ন থাকে যে এই একাদশী ব্রত, এই ব্রতের দিনে শুনেছি অনেকে বলে থাকে একাদশীর দিনে তুলসী দেবীকে জল দেওয়া যায় না। সেক্ষেত্রে বলে দিচ্ছি এটা প্রকৃত শাস্ত্রীয় বিধান নয়। কেন? তুলসী দেবীকে জল অর্পণ করার মন্ত্রটা হচ্ছে ওম গোবিন্দ বল্লভাম দেবীম ভক্ত চৈতন্য কারিণীম স্নাপয়ামি জগদ্ধাত্রীম কৃষ্ণ ভক্তি প্রদায়িনাম। সেটা হচ্ছে যে হে গোবিন্দ বল্লভ, তুমি কৃষ্ণের অত্যন্ত প্রেয়সী, আমি তোমার স্নান সেবা নিবেদন করছি, মানে স্নান করাচ্ছি। তো এর মানে এই নয় যে অনেকে এরকম যুক্তি দেখায় যে তুলসী দেবীকে একাদশীর দিনে জল দিলে মানে তুলসী দেবীও একাদশী ব্রত পালন করে, সেক্ষেত্রে ওনাকে একাদশীর দিনে জল দেওয়া উচিত নয়, তাহলে তার ব্রত ভঙ্গ হয়ে যায়। কিন্তু এটা মূলত নয়, তুলসী দেবীকে স্নান করানো হয় আর আমরা স্নান তো প্রতিদিনই করি, তাই জল দিলে একাদশীর দিনে অবশ্যই তুলসী দেবীকে জল দেওয়া যাবে এবং প্রত্যেকের দেওয়া উচিত। তুলসী দেবী হচ্ছে বৃক্ষ, তার পরিচর্যা করতে হবে, প্রতিদিন তুলসী দেবীর পরিচর্যা করা যাবে, করা অবশ্যই উচিত আমাদের। এবং একটা বিষয় হচ্ছে একাদশীতে কিন্তু তুলসী পত্র চয়ন করা যাবে না, এটা শাস্ত্রীয় বিধানে রয়েছে। আর একটা বিষয় হচ্ছে যে সাবুদানা এবং শ্যামাচাল কি গ্রহণ করা যাবে একাদশীতে? অবশ্যই মনে রাখবে, আমি ভিডিওর মূল প্রসঙ্গটা বলে দিচ্ছি, তার পূর্বে একাদশী প্রসঙ্গে এই তথ্যগুলো আমাদের অবশ্যই জানা উচিত প্রত্যেক সনাতনীর। সেটা হচ্ছে অনেকে প্রশ্ন করেন সাবুদানা এবং শ্যামাচাল খাওয়া যাবে কিনা। প্রথমত হচ্ছে সাবুদানা, হ্যাঁ সাবুদানা অবশ্যই খাওয়া যাবে যদি সেটা পিওর বা মানে একেবারে অরিজিনাল সাবুদানা হয়। কেন? সাবুদানা হচ্ছে একটা গাছ থেকে তৈরি হয়, বৃক্ষ থেকে, কিন্তু শ্যামাচাল এটা খাওয়া যাবে না, এর মধ্যে ভেজাল থাকে, মানে পঞ্চরবি শস্যের সংমিশ্রণ থাকে। আর একাদশীতে তো অবশ্যই আমাদের পঞ্চরবি শস্য মানে বর্জন করতে হবে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই সাবুদানা খেতে পারবেন, কিন্তু শ্যামাচাল খাওয়া উচিত নয়। সাবুদানা আবার আপনি দেখে শুনে যেটা অরিজিনাল সেই সাবুদানা খেতে পারবেন। এবং বলা হয়েছে যে কাশীধামে, যা তো একটু আগে বললাম, এই অপরা একাদশী এতটা কেন গুরুত্বপূর্ণ দিবেন? এই অপরা একাদশী বছরের 24টি একাদশীর মধ্যে একটা গুরুত্বপূর্ণ একাদশী, তাই বলা হয়েছে। আমি তো প্রথমেই বললাম কাশীধামে শিবের উদ্দেশ্যে শিবরাত্রি ব্রত পালন করলে যে পুণ্য হয়, বিশাল যাগযজ্ঞ অনুষ্ঠান করে ব্রাহ্মণদেরকে দান করলে স্বর্ণ অলঙ্কার, তাতে যে পুণ্য হয়। আরো বলা হয়েছে চার ধাম যাত্রা করলে, চার ধাম গঙ্গোত্রী, যমুনেত্রী, তারপরে হচ্ছে বদ্রীনাথ, কেদারনাথ, এরকম করে ধাম দর্শন করলে যে পুণ্য হয় তার থেকেও অধিক পুণ্য লাভ হয় এই অপরা একাদশী ব্রত পালন করার মাধ্যমে। তাই সকলেরই উচিত এই ব্রত ভক্তি ভরে পালন করা। শুধু তাই নয়, জগতে যারা ছলনাময়ী, ছলনা করে অপরকে ঠকায়, যেমন যারা চিকিৎসা করে মিথ্যা কথা বলে, অপরের মিথ্যা চিকিৎসা করে অপরের থেকে টাকা নেয়, তারপরে শাস্ত্রের অপব্যাখ্যা দেয়, তারপরে হচ্ছে বিভিন্ন ব্রাহ্মণেরা মানে মন্ত্রে ভুল পাঠ করে অপরের থেকে ধন সঞ্চয় করে, এদের জন্য বলা হয়েছে এরা নিঃসন্দেহে নরকগামী হবে, শাস্ত্রের কথা। কিন্তু সেই সমস্ত পাপিষ্ঠ ব্যক্তিগণ এই অপরা একাদশী ব্রত পালন করার মাধ্যমে তাদের সকল পাপ ধ্বংস হয়ে যায়। খুবই গুরুত্বপূর্ণ এই একাদশী, এবং এই দিনে যারা ব্রত করবেন, যারা না করবেন, প্রত্যেককে বলবো আপনারা অবশ্যই এই ব্রতের মাহাত্ম্যটা ভক্তি এবং শ্রদ্ধার সহিত শ্রবণ করবেন। প্রতিদিন বা প্রতি সময় যে একাদশী ব্রত আসে, সেই একাদশী ব্রতের মাহাত্ম্য শ্রবণ করলেও শুধুমাত্র বলা হয়েছে সহস্র গাভীদানের ফল লাভ হয়। এবং এই দিনে প্রত্যেকের উচিত পবিত্র গঙ্গা নদীতে স্নান করা। পবিত্র গঙ্গায় যে ব্যক্তি প্রত্যহ স্নান করতে পারে, মলিনে মুসনাম পুংসম, শাস্ত্রে বলা আছে যে গঙ্গা জলে স্নান করলে নিজের দেহটা পবিত্র হয়ে যায়, পাপ বিনাশ হয়। এবং আর একটা বিষয় হচ্ছে যে তুলসী দেবীর সেবা কিন্তু এই দিনে অবশ্যই করবেন, অবশ্যই অবশ্যই এই দিনে প্রত্যহ প্রতিদিন উচিত তুলসী দেবীর সেবা করা, অন্ততপক্ষে এই শুভ দিনে, একাদশীর দিনে। এখন আমরা অবশ্যই এই ব্রত মাহাত্ম্যটা ভালো করে শ্রবণ করি, তারপরে ভিডিওর মূল প্রসঙ্গ আমরা জেনে নিচ্ছি। যে ব্রত মাহাত্ম্য শ্রবণ করলেও একটুকু হলেও আশা করি এই ব্রতের ফল আপনি লাভ করতে পারবেন। অপরা একাদশী, যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি এবং তার মাহাত্ম্যই বা কি? আমি শুনতে ইচ্ছা করি, আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। বহু পুণ্য প্রদানকারী, মহাপাপ বিনাশকারী এবং পুত্র দানকারী এই একাদশী অপরা নামে খ্যাত। এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধ লাভ করে। ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণ হত্যা, পরনিন্দা, পরস্ত্রীগমন, মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায়। যারা মিথ্যা সাক্ষ্য দান করে, ওজন বিষয়ে ছলনা করে, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে, জ্যোতিষীদের মিথ্যা গণনা এবং মিথ্যা চিকিৎসায় রত থাকে, তারা সকলেই নরক যাতনা ভোগ করে। এই সমস্ত ব্যক্তিরাও যদি এই ব্রত পালন করে, তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়। ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায়, তবে সে ঘোরতম নরকগামী হয়। কিন্তু সেও যদি এই ব্রত পালন করে, তবে তার সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে স্বর্গগতি লাভ হয়। মকর রাশিতে সূর্য অবস্থান করে মাঘ মাসে প্রয়াগ স্নানে যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্য হয়, গয়াধামে বিষ্ণু পাদপদ্মে পিণ্ডদানে করলে যে ফল পাওয়া যায়, সিংহ রাশিতে বৃহস্পতিবার অবস্থানে গৌতমী নদীতে স্নান করলে যে ফল লাভ হয়, কুণ্ডে, কুম্ভে, কেদারনাথ দর্শনে, বদ্রিকাশ্রম যাত্রায় ও বদ্রীনারায়ণ সেবায়, সূর্যগ্রহণে, কুরুক্ষেত্রে স্নান, হাতি ঘোড়া স্বর্ণদানে এবং দক্ষিণা সহ যজ্ঞ করলে যে ফল লাভ হয়, এই অপরা একাদশী ব্রত পালন করলে অনায়াসে সেই সকল ফল লাভ হয়ে থাকে। এই অপরা ব্রত পাপস্বরূপ, পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ, পাপরূপ কাষ্ঠের দাবাগ্নির মতো, পাপরূপ অন্ধকারের সূর্য সদৃশ এবং পাপ হস্তির সিংহ স্বরূপ। এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে, জলে বুদবুদের মতো তাদের জন্ম মৃত্যু কেবলই সার। অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে সর্বপাপ হইতে মুক্ত হয়ে অন্তে বিষ্ণুলোকে গতি হয়। এই ব্রতকথা পাঠ এবং ভক্তিভরে শ্রবণ করলে সহস্র সহস্র গাভীদানের ফল লাভ হয়। ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন এই ব্রত পালন করলে আমরা কি ফল লাভ করতে পারি। এবং অবশ্যই প্রত্যেককে বলবো, এই অপরা একাদশীর দিনে আমি যে বলেছি আমাকে আমার এই ব্রত কথা শুনতে হবে ইউটিউব থেকে, এরকমটা না, আপনারা নিজেরা পাঠ করুন। যারা রয়েছেন প্রত্যেকে মিলে, পরিবারের সকলে মিলে এই সন্ধ্যাকালে আপনারা অপরা একাদশীর দিন এই ব্রত মাহাত্ম্য সকলে মিলে পাঠ করুন, শ্রবণ করুন। যারা ব্রত করেছে, যারা না করেছে, সকলে মিলে শ্রবণ করুন এবং কিছু পুষ্প হাতে নিয়ে সেই পাঠ শ্রবণ করার পরে, এই ব্রত মাহাত্ম্য শ্রবণ করার পরে এরপরে ঠাকুরের উদ্দেশ্যে সেই পুষ্পগুলো অর্পণ করুন। এতে আশা করছি একটুকু হলেও আপনি এই ব্রতের ফল ঠাকুরের কৃপা লাভ করতে পারবেন, ভগবানের কৃপা। এবং অনেকে প্রশ্ন করেন যে তাহলে ভিডিওর মূল প্রসঙ্গ তুলসী তলায় আমরা কি রেখে দিব? মনে রাখবে, এই সন্ধ্যাকালে অবশ্যই আপনি একটা প্রদীপ প্রজ্বলিত করে প্রথমে ঠাকুরকে অর্পণ করে সেই প্রদীপটা তুলসী তলায় রেখে দিতে পারেন। বলা আছে, যে বাড়িতে প্রত্যহ তুলসী দেবীকে প্রদীপ অর্পণ করা হয় সেই ব্যক্তির জীবনের অমঙ্গল কাটে, সৌভাগ্যের উদয় হয়। তুলসী দেবী খুবই মঙ্গলময় বৃক্ষ। সেই তুলসী তলায় আপনি একটা প্রদীপ প্রজ্বলিত করে রাখুন পূর্ব দিকে মুখ করে। এতে অবশ্যই এরকমটা শুধু একাদশীর দিন নয়, প্রত্যেকটা শুভ দিনে আপনারা এরকম করতে পারেন। এতে অবশ্যই তুলসী দেবীও খুবই প্রসন্ন হয়। তো হরে কৃষ্ণ, আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে যাবেন এবং কমেন্টে ভগবান বিষ্ণুর নামটি অথবা আপনার ইষ্ট দেবতার নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।